সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি।
আজকে আমরা আলোচনা করব প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে। স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণী, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। 1 নম্বর সংক্ষেপে উত্তর দাও। এখানে সংক্ষেপে উত্তর দাও 15টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 2 মার্ক, 15 দুগুণ 30 মার্ক। 2 নম্বর হচ্ছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ, 12টি থাকবে, 12টির জন্য থাকবে হচ্ছে 12 মার্ক। এবং 3 নম্বর বাম পাশের সাথে ডান পাশের বাক্যগুলোর মিল করো, অর্থাৎ বাম পাশে 5টি বাক্য দেওয়া থাকবে, ডান পাশে 7টি বাক্য দেওয়া থাকবে, বাক্যগুলো তোমাদের মিল করে লিখতে হবে। তারপর দেখো 4 নম্বরে থাকবে কাঠামোবদ্ধ প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই 8টির জন্য থাকবে হচ্ছে 48 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 6 মার্ক। তাহলে এই টোটাল হচ্ছে 100 মার্কের মধ্যে প্রাথমিক যে বিজ্ঞান আছে চতুর্থ শ্রেণীর, এই বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমরা এখানে যে মডেল প্রশ্নটি দিলাম, এই মডেল প্রশ্নটি প্রতিটি প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো ভালো করে স্টাডি করলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। প্রতিটি জেলার প্রশ্নপত্র প্রতিটি জেলা ভিত্তিক হবে, সুতরাং কোনো জেলার সঙ্গে কোনো জেলার প্রশ্ন নাও মিলে যেতে পারে। তবে আমি আশা করব এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর একটা বিষয়, যেহেতু তোমাদের পরীক্ষা চলছে সেহেতু মন দিয়ে লেখাপড়া করবে এবং সবাই ভালো থাকবে। ধন্যবাদ।